আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করব, থাম্বনেল দেখে সকলে জেনে ফেলেছেন। আসুন বিস্তারিত জানি। ও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মরিচ দেখা সাধারণত সতর্কতা, ঝামেলা ও কথাবার্তার ইঙ্গিত দেয়। তবে মরিচের অবস্থা ও স্বপ্নের পরিস্থিতি অনুযায়ী অর্থ ভিন্ন হতে পারে। কাঁচা মরিচ দেখা, কারো তীক্ষ্ণ কথা, ঝগড়া বা হঠাৎ রাগের সম্মুখীন হওয়া, অপ্রত্যাশিত কিছু সমস্যার ইশারা। পাকা বা লাল মরিচ দেখা, ঈর্ষা, হিংসা বা বদনজরের সম্ভাবনা, কেউ আপনার বিরুদ্ধে কথা বলতে পারে। অনেক মরিচ দেখা, একসাথে অনেক ঝামেলা বা মানসিক চাপ আসতে পারে, পারিবারিক বা সামাজিক অশান্তি। মরিচ খাওয়া, কটু কথা শোনা বা বলা, নিজের রাগ বা আবেগ নিয়ন্ত্রণে না থাকা। মরিচ কাটতে দেখা, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া, কারো সঙ্গে সম্পর্ক তিক্ত হওয়ার ইঙ্গিত। মরিচ গাছ দেখা, ধীরে ধীরে সমস্যা বড় হতে পারে, ধৈর্য ধরলে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। শুকনো মরিচ দেখা, পুরনো কষ্ট বা অতীতের ঝামেলা আবার মনে পড়া। সারসংক্ষেপ, স্বপ্নে মরিচ সাধারণত রাগ, ঝামেলা, কটু কথা, হিংসা ও সতর্কতার প্রতীক। এ ধরনের স্বপ্ন দেখলে কথা বলায় সংযম রাখা ও সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবা ভালো। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।